এগুলো সবই আপনার 240 টাকা হোলসেল।
সবই 240 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, সবই 240 টাকা হোলসেল টু হোলসেলে কিছুটা কনসিডার করা যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এই যে অক্সফোর্ড আছে, এই অক্সফোর্ডগুলা খুবই সুন্দর।
অক্সফোর্ড আছে, হ্যাঁ, খুবই ব্র্যান্ডের এগুলো। হ্যাঁ, এগুলো তো অনেক গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস, কাপড়গুলা খুবই ভালো, সেলাই ফিনিশিং খুবই সুন্দর এবং সেম কালারের সুতা দেওয়া, বাটন দেওয়া, সেম কালারের বাটন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, সবটা কোথায় ভাই?
আমার টুঙ্গি বাজার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, ভাইদের কী কী কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে শার্ট আছে, শার্টের পাশাপাশি প্যান্ট আছে, বক্সার আছে।
জি জি,
আমাদের শার্ট আর প্যান্টটাই মূলত মেন প্রোডাক্ট।
শার্ট আর প্যান্ট। হ্যাঁ, আপনাদের কি পুরোটাই হোলসেল?
জি জি জি, পুরোটাই হোলসেল।
জি জি
আপনার হোলসেল টু হোলসেলও দিতে পারবে, কেউ যদি নিয়ে হোলসেল নিয়ে খুচরা বেচতে চায় সেটাও করতে পারবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেদের কারখানা আছে?
দুইভাবে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, আজকে আপনাদের মধ্যে কয়টা আইটেম দেখান ভাই ফার্স্টে?
জি জি, নিজেদের কারখানা আমাদের। যে আমাদের এই যে নতুন কালেকশন আছে, কিছু দামি কোয়ালিটি দিয়েই শুরু করি।
জি জি
আপনার এই যে এগুলা আপনার রক কটনের ভিতরে রক, আমাদের সেলাই ফিনিশিং খুবই সুন্দর, বকরুমগুলো অনেক ভালো বকরুম দেওয়া, সাইডে চাপ সেলাই আছে, গ্যাসেট আছে, গ্যাসেটে বাটিক আছে এবং আপনার চেন সেলাই, পুরোটাই চেন সেলাই আপনার।
জি জি, এটা চেক শার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা ব্যাক ভিউটাও খুবই সুন্দর, দেখেন চাপ সেলাই দেওয়া আছে।
এগুলো তো সামনে পূজা এই করে নতুন আপডেট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পূজা ঈদে সুন্দরভাবে বেচতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঈদ তো চলে গেছে, সামনে ঈদ আসতেছে, ঈদে বেচতে পারবে, সামনে পূজাতেও বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এটা আপনার অনলি 300 টাকা। এটা হ্যাঁ, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। হ্যাঁ,
এটা রক কাপড়ের।
রক কাপড়ের। হ্যাঁ,
হ্যাঁ, রকের পাশাপাশি আরেকটা আছে টেন্সিল, টেন্সিলের ভিতরে রক, এটা আপনার টেন্সিলের ভিতরে রক, যে এটাও ভিতর দিয়ে ডিজাইন আছে, আবার কাপড়টা অনেক সফট, একদম রং কস গ্যারান্টি, আপনার 100% ওয়াশ দেয়া এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে আপনার।
টেন্সিল, টেন্সিলের ভিতরে। হ্যাঁ, এগুলো কি রংটা সব গ্যারান্টি হবে ভাই? গ্যারান্টি দেয়। হ্যাঁ, মানে আপনাদের কাছ থেকে কেউ যদি মানে হোলসেল নিয়ে, তারা মাদার হোলসেল, আমরা আপনার কাছে নিয়ে অনেকে হোলসেল করতে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেলের জন্য আমরা সেইভাবে একটু কনসিডার করি।
কনসিডার করবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের জন্য কনসিডার করা হয়, সেটা আপনার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সটে আপনার টেন্সিল কাপড় আছে, এটারও মনে করেন আছে 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে, এটার ডিজাইন আছে 8-10টা ডিজাইন আছে, 3-4টা করে কালার এক একটা, ঠিক আছে, 8-10টা ডিজাইন আর কি।
3-4 টাকার কালার। হ্যাঁ, এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
এটা এগুলা সর্বনিম্ন 3 পিস করে নিতে পারবে, এম এল এক্সেল মিলায় 3 পিস করে নিতে পারবে যদি শোরুমে এসে নেয়। আর যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নেয় সেক্ষেত্রে আপনার 21 পিস নিতে পারবে।
21 পিস হলে আপনারা কুরিয়ার করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার সুবিধা আছে।
সেক্ষেত্রে মানে বিভিন্ন কালার মিলে নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার মিলাই নিতে পারবে, এক কালার নিতে হবে না, বিভিন্ন কালার 3 পিস করে নিতে পারবে, কেউ 6 পিস করে যদি নিতে চায় 6 পিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি সম্পূর্ণ কাপড় কোয়ালিটি অনেক ভালো? এগুলো কোনো ফুসকা উঠবে না?
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই একদম গ্যারান্টি, একদম গ্যারান্টিতে বিক্রি করতে পারবে। এরপরে যে কটন আছে, কাইজার বডি আছে, খুব ভালো ভালো কোয়ালিটি আছে। এরপরে চেক আছে, আপনার ইয়াং ড্যাং চেক আছে, ইন্ডিয়ান চেক আছে, অরবিন্দ চেক আছে, কাইজার চেক আছে, অনেক ধরনের চেক আছে। এই যেগুলো সবই চেক, ওই সাইড দিয়ে আছে, ওই সাইড দিয়ে আছে।
এই চেকের ভিতরে এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এগুলা চেকের ভিতরে আপনার যদি কেউ নেয় আপনার 270 টাকা হলে নিতে পারবে।
270 টাকা।
হ্যাঁ, হোলসেল টু হোলসেল যদি নেয় কিছু কম রাখা যাবে, এটা আলোচনা সাপেক্ষে।
জি জি, আপনাদের ফোন দিলে আলোচনা কিছুটা লেস করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু লেস করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে প্রিন্টের এই যে যেগুলো দেখতেছেন এগুলো আপনার সবই 270 টাকা করে। এগুলো আপনার হোলসেল টু হোলসেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন দিবে বা আপনার যদি কেউ ফিজিক্যালি আসতে চায় এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না কুরিয়ারের মাধ্যমে নিবে, তাহলে আমাকে ফোন দিয়ে বলতে পারবে, আমি তাকে রেটটা বলে দিব সেভাবে।
জি
কিন্তু হোলসেল টু হোলসেল হইলে পরে আপনার একটু বিগ কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা, আপনাদের কাছে কোনো খুচরা নাই?
না না, আমাদের কোনো খুচরা নেই, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের সবই পাইকারি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিটা কোথায় ভাই?
কিন্তু ফিজিক্যালি এসে নিলে পরে 3 পিসও নিতে পারবে, সেটা সমস্যা নেই।
আপনাদের ফ্যাক্টরিটা কোথায়? ফ্যাক্টরি
আমাদের ফ্যাক্টরি আপনার চেরাগালি, শুক্তরঙ্গ রোড।
চেরাগাল, নিজস্ব ফ্যাক্টরি আপনাদের?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, 85 নাম্বার ইসে 85 নাম্বার ফ্ল্যাটে।
হ্যাঁ, আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে যে চেক আছে, চেকগুলো আপনার, চেকগুলো সবই আপনার 270 টাকা করে, যেগুলো সবই চেক।
জি, অনেক কালেকশন চেক। হ্যাঁ ভাই,
অনেক কালেকশন, অনেক কালেকশন। আমার এই সাইড দিয়ে আছে, আপনার এই যে পিছন দিয়েও আছে, সাইড দিয়ে।
এখানে প্রত্যেকটা মালে কালার হবে কয়টা ভাই? এগুলো
এগুলো সবগুলারই তিনটা করে কালার।
তিনটে করে কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সবগুলার তিনটা করে কালার। আমার চেক আছে 200-র উপরে।
জাস্ট শুধু স্যাম্পল, কয়টা স্যাম্পল রাখছেন? হ্যাঁ,
হ্যাঁ, কয়েকটা স্যাম্পল টানায় রাখা, জায়গা কম তো, ছোট জায়গায় জন্য স্যাম্পল টানায় রাখা আছে।
আচ্ছা আচ্ছা। এছাড়া আপনাদের শোরুম কয়টা ভাই ঢাকাতে?
আমাদের শোরুম তিনটা শোরুম আছে।
তিনটে শোরুম আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই মার্কেটেই তিনটা শোরুম আছে।
এটা হলো আশরাফ সেতু,
আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা আপনার টুঙ্গি বাজার, বাটা আর সেকেন্ড আপনার সেনা কল্যাণের মাঝামাঝি।
এটা কোথায় অবস্থিত? টুঙ্গি বাজার। হ্যাঁ, আবদুল্লাপুর এসে নেমেই ব্রিজটা পার হয়ে
হ্যাঁ, ব্রিজটা পার হয়ে আপনার সেনা কল্যাণের পরেরটা, পরের বিল্ডিংটা।
পরেরটা। হ্যাঁ, আশরাফ সেতু কমপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপরে যে হাপাতা আছে লিলেনের, লিলেন, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস ভাই, শার্টগুলো তো অনেক গর্জিয়াস ভাই, খুবই সুন্দর।
আপনার মনে করেন যে ভিউয়ার্সরা দেখলেই বুঝবে, এগুলো সেলাই ফিনিশিং নিয়ে কোনো কথা বলা লাগবে না, নিখুঁত সেলাই ফিনিশিং।
হ্যাঁ জি জি, আসলে
এবং বক্রমটা খুবই দামি বক্রম দেওয়া, হ্যান্ডটেক আছে, সেলিও লেভেলের হ্যান্ডটেক আছে। আমাদের হ্যান্ডটেক মেন লেভেল খুব, হ্যাঁ হ্যাঁ নিজস্ব, আমরা নিজস্ব করি এটা সেলিও বায়ারের।
একদম ব্র্যান্ড আপনাদের নিজস্ব। হ্যাঁ,
আপনার বাটন লেভেল দেওয়া আছে, বাটনগুলো খুবই সুন্দর, স্মুথ বাটন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং আপনার একদম।
এটা প্রাইসটা কত ভাই?
এটা আপনার 240 টাকা হলে নিতে পারবে।
গরমে তো খুব আরামদায়ক এগুলো।
হ্যাঁ, আরামদায়ক।
হ্যাঁ,
আপনার লিলেন কাপড় আছে, তারপরে আপনার তারপরে ইয়া আছে, আপনার টেন্সিল কাপড়ের আছে, ঠিক আছে, খুবই ভালো ভালো কাপড় আছে।
টেন্সিল কাপড় আছে। হ্যাঁ, আচ্ছা, আর কয়টা কালার দেখান তো ওখান থেকে ভাই।
হ্যাঁ, এই যে এইগুলো আপনার এই যে এইখান থেকে এই পর্যন্ত যা আছে এইগুলো সব হাপাতার।
ওয়াও, খুবই গর্জিয়াস ভাই, না না খুবই গর্জিয়াস হাওয়া এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সবই হাপাতার।
হ্যাঁ,
আবার এরপরে এগুলো সবই আপনার 240 টাকা হোলসেল।
এগুলো প্রাইস কত ভাই? এগুলো প্রাইস কত? সবই 240 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, সবই 240 টাকা হোলসেল টু হোলসেলে কিছুটা কনসিডার করা যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এই যে অক্সফোর্ড আছে, এই অক্সফোর্ডগুলা খুবই সুন্দর।
অক্সফোর্ড আছে, হ্যাঁ, খুবই ব্র্যান্ডের এগুলো। হ্যাঁ, এগুলো তো অনেক গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস, কাপড়গুলা খুবই ভালো, সেলাই ফিনিশিং খুবই সুন্দর এবং সেম কালারের সুতা দেওয়া, বাটন দেওয়া, সেম কালারের বাটন, আপনার খুবই সুন্দর।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার মনে করেন যে অনেকে হোলসেল করার জন্য তো মনে করেন 500 পিস অথবা 2000 পিস মাল নিল, সেক্ষেত্রে কিছু মাল বিক্রি করতে না পারলে পরবর্তীতে সেই মালকে আপনার চেঞ্জ করে নতুন মাল দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আপনার মনে করেন যে যদি সেল করতে না পারে তাহলে পরে আপনার মনে করেন যে নির্দিষ্ট একটা টাইম আছে, এর ভিতরে দিলে পরে আমরা চেঞ্জ করে দিব।
জি,
কেউ যদি মনে করেন এক বছর পরে নিয়ে আসে, এটা তো আর সম্ভব না।
চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নির্দিষ্ট একটা টাইম থাকে, তার ভিতরে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, ওকে।
অনেক কালার আছে যে অক্সফোর্ডের।
আপনাদের সাথে ব্যবসা করলে তো আপনারা যেদিন আনবেন সেদিন দেবেন, যদি রেগুলার আপনাদের সাথে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার করলে পরে তো মনে করেন যে এটা তো বিক্রির ভিতরেই থাকবে, ওইটা আছে এক মাসের ভিতরে বিক্রি করতে পারতেছে না, চেঞ্জ করে নিয়ে যাচ্ছে, এটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথাই নাই। আচ্ছা আচ্ছা, তবে আপনাদের মালগুলো ব্যাক আসবে না ভাই, মালের কোয়ালিটিগুলো ভালো আছে আপনাদের।
হ্যাঁ, মাল আমাদের ব্যাক আসবে না, আমরা চয়েসফুল ছাড়া আমরা কোনো জিনিস কিনে না।
হ্যাঁ, না আমারও এসে দেখে পছন্দ হয়েছে ভাই। ওই উপরে এগুলো কীরকম ভাই?
হ্যাঁ,
উপরে এই কোয়ালিটিগুলো
এই যে এটা আমি বলি, এটা আপনার অক্সফোর্ড কোয়ালিটি, এটা আপনার অনলি 240 টাকা, 240 টাকা অক্সফোর্ডের।
240 টাকা এটা। হ্যাঁ, এটা কালার হবে কয়টা?
এটার কালার আছে 20টা কালার, আপাতত এই কটা স্যাম্পল আমি টানায় রাখছি, আরো আমার কালার আছে ভিতরে, আমার জায়গা নেই তো ওই জন্য জায়গার কারণে আমি কালারগুলো দিতে পারি নাই। আর স্ল্যাব কটন আছে ভাইজান, স্ল্যাব কটনগুলা এই যে সব স্ল্যাব কটন উপরের গুলা, এগুলোরও 20টা কালার থাকে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 20টা কালার ভাই,
এটা আপনার, হ্যাঁ এটারও 20টা কালার থাকে, এটা আপনার 210 টাকা করে স্ল্যাব কটন, অরিজিনাল তালুকদারের স্ল্যাব, তালুকদারের স্ল্যাব কটন এবং তালুকদারের অক্সফোর্ড কটন, এটা সারা বাংলাদেশে এক নাম্বার।
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, অরিজিনাল। হ্যাঁ,
যদি কেউ বলে যে না এটা 2 নাম্বার, তার টাকা আমি সহ রিটার্ন দিয়ে দিব, যদি কেউ প্রমাণ করাইতে পারে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি এক কালার অথবা মনে করেন কিছু মাল মনে করেন 50 পিস কিংবা 100 পিস মাল লাগে এক কালারের, আপনারা তৈরি করে দিতে পারবেন না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি যেভাবে বলবে এইভাবে তৈরি করে দেওয়া যাবে।
ওইভাবে তৈরি করে দেবেন? হ্যাঁ,
যদি কেউ বলে যে ভাই আমি 200 পিস করে মাল নিব, আমাকে লেভেল, আমার লেভেল লাগাই দেন, সেটাও সম্ভব, সমস্যা নেই।
জি জি, যার যার কোম্পানির লেভেল লাগাই দিবেন।
হ্যাঁ, যার যার নামে লাগাই দেওয়া যাবে, কিন্তু ওইটা আমাকে সেই এই হ্যান্ডটেক বা ইয়াগুলো আমাকে দিয়ে দিতে হবে, না হলে 200 পিস তো আর বানানো যায় না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
এখন আমাদের যে প্যান্ট আছে, আমি কিছু প্যান্ট দেখাই এর সাথে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্যান্টও তো আপনাদের এখানে নিজেরাই করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সুইং ওয়াশ সবই নিজস্ব।
হ্যাঁ,
যে খুবই সুন্দর সুন্দর কাপড় আছে, আপনার ডগি কাপড় আছে, আপনার 100% কটন, কটন ফেব্রিক্সের আছে।
ও আচ্ছা,
এগুলো আপনার 340 টাকা আছে, সিরাপ ফাটার ডিজাইন আছে, খুবই সুন্দর।
340 টাকা এগুলো। হ্যাঁ, আপনাদের যেহেতু সব ব্র্যান্ড সব ভালো হাই কোয়ালিটির মাল।
হ্যাঁ, এগুলো 340 টাকা। হ্যাঁ, হাই কোয়ালিটির, এবং এই যে মাজার সাথে আপনার ইয়ে আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর জিপারগুলো আপনার অরিজিনাল পিতলের জিপার।
হ্যাঁ, কিছু ক্রস আছে। হ্যাঁ, কোয়ালিটি মালের কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
জি, জিপারগুলো তো অনেক হাই কোয়ালিটি,
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির জিপার, জিপারগুলো কাটবে না ভাইজান, বুঝছেন?
কাটবে না। হ্যাঁ, ও ভাই খুবই।
হ্যাঁ, এগুলো জিপারগুলো কাটবে না, আপনার খুবই ভালো।
এই প্যান্টগুলো ভাই কত করে ভাই?
এগুলো আপনার অনলি 380 টাকা। এটা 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 380 টাকা।
ভাই এগুলো বাইরে কত বিক্রি ভাই খুচরা বাজারে?
এটা খুচরা বিক্রি করলে আপনার ভিউয়ার্স আপনার 600 টাকা, 650 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
ভালো কোয়ালিটির প্যান্ট তো, এগুলো তো রং কাশ যাবে না, রং যাবে না।
অনেক ভালো কোয়ালিটি, একদম গ্যারান্টি। এগুলো 100% ওয়াশ দেওয়া, সবগুলাতে 100% ওয়াশ করা।
সবগুলো 100% ওয়াশ দেওয়া, খুবই ভালো কোয়ালিটি।
ও, এটা প্রাইসটা কত?
এটা আপনার 340 টাকা, অনলি 340 টাকা, একদম গ্যারান্টি কালারে।
এর মধ্যে কালার হবে কয়টা?
এটারও 4টা কালার আছে।
মালের সাইজ হবে কয়টা, কত থেকে কত শুরু হয়?
এটা আপনার 28 থেকে 34 পর্যন্ত সাইজ, হ্যাঁ 34 পর্যন্ত রেগুলার সাইজ এগুলা।
28 থেকে 34 পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা আছে আপনার নন স্টিচের ভিতরে কটন বডি, এটা আপনার হ্যাঁ অনলি আপনার 265 টাকা রেট, অনলি 265 টাকা।
নন স্টিচ, হ্যাঁ, অনলি 265 টাকা।
এটা আপনার হোলসেল টু হোলসেলও করতে পারবে, আবার খুচরাও বেচতে পারবে।
আচ্ছা,
খুবই ভালো কাপড়ের স্ট্রেন্থ অনেক ভালো, সেলাই ফিনিশিং টিনিশিং অনেক সুন্দর, একদম গ্যারান্টি।
কোনো রং যাবে না এগুলোই।
এগুলো অরিজিনাল গার্মেন্টসের কাপড়, ঠিক আছে, অরিজিনাল গার্মেন্টসের কাপড় এগুলো একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল গার্মেন্টসের, হ্যাঁ। আচ্ছা
এটারও 6-7টা ডিজাইন আছে, 265 টাকা রেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের কাছে বক্সার আছে, বক্সারগুলোও নিতে পারবে। জ্যাক অ্যান্ড জন আছে, আবার ক্যালভিন ক্লেইন আছে, অনলি 245 টাকা করে, অনলি 200, সরি অনলি 145 টাকা, 145 টাকা করে আপনার 3 পিস করে থাকে একটা বক্সারের ভিতরে, 3 পিস থাকে, হ্যাঁ 145 টাকা।
অনলি 245 টাকা, 145 টাকা, 3 পিস করে থাকে 145 টাকা।
এই যে, কিন্তু আপনার মনে করেন এম এল এক্সেল মিলাই নিতে হবে, যে নিবে 3 বক্স করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো এগুলো বাইরে কত বিক্রি হবে? এগুলো
এগুলা বাইরে এক এক পিস 100 টাকা করে বিক্রি করতে পারবে।
হাই কোয়ালিটি মাল সব, হ্যাঁ।
হ্যাঁ সব হাই কোয়ালিটির, আপনার রাবারগুলা খুব স্ট্রেস, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই শার্ট তো আপনার এই সাইডে অনেক শার্ট দেখলাম, এই যে সাইডে
হ্যাঁ হ্যাঁ অনেক শার্ট আছে, এই যে এগুলা বাদে আমাদের এই যে বস্তা ভরা যত আছে সবগুলা আপনার শার্ট, বস্তার ভিতরে যত ইয়ে আছে, যত বস্তা আছে, কার্টুন আছে, সবগুলার ভিতরে শার্ট ভরা এগুলা।
এই বস্তার মধ্যে সব শার্ট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব শার্ট আছে, প্যান্টও আছে কিছু, আবার ওই যে জি জি স্টক করে রাখা আছে।
মানে স্টক করে কিছু রেখে দিয়েছেন আপনারা আর কি এক্সট্রা ভাবে, যেহেতু সামনে পূজা।
হ্যাঁ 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 সবগুলা এই যে শার্ট, কার্টুনের ভিতরেও শার্ট, সব জায়গাতে শার্ট ভরা, মতরুজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, ইচ্ছা মতো আপনারা তৈরি করেন। আচ্ছা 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 ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা একবার বলে দিন ভাই।
জি ভাইজান, আমাদের শপটা আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টুঙ্গি বাজার, গাজীপুর, আপনার বাটার গেট সংলগ্ন, বাটার গেট আর আপনার আবদুল্লাপুরের ব্রিজ, বাটার গেটের মাঝামাঝি শোরুমটা।
জি।